কত ছাত্রকে হত্যা করা হলো, শিবির করার হলো। শিবিরের ছেলেরা চায় আল্লাহর রাষ্ট্র, আল্লাহর বিধান জমিনে কায়েম হোক, আর ছাত্রগুলো আল্লাহওয়ালা হোক, ঠিক না বলো? অপরাধ নাই, ওরা গাঁজা খায় না, মদ খায় না, ফেন্সিডিল টানে না, ইয়াবা, কোকেন, তারি, মারজুয়ারা, পেথিডিন, এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। ওরা কোনো মেয়ের সাথেও সম্পর্ক করে সময় নষ্ট করে না। ওদের সম্পর্ক বইয়ের সাথে, সম্পর্ক আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। অথচ ইউনিভার্সিটিতে পড়ে। আহ, আমার কত সোনার ছেলেকে তারা হত্যা করল। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত ওরা আবরারের মতো মেধাবী ছেলেকে হত্যা করেছে। তোমরা কি বানাইলা? আহা, সাইদের মতো মুগ্ধের মতো ছেলেকে হত্যা করতে পুলিশের একটু মায়া হলো না? পানির কেসটা হাতের মধ্যে ধরা, একদিকে টিয়ার সেলের যন্ত্রণা, এটা শেষবারে এরা চায়না থেকে আনছিল, এটা খুব তীব্র, সহ্য করা যায় না, আগের গুলো না, ঝলসে যাচ্ছে চোখ, শরীরের মধ্যে বুলেট পড়ছে, এরপর বলতেছে পানি লাগবে, পানি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুগ্ধ মানুষের কল্যাণে কাজ করতে করতে বিদায় হয়ে গেল। তোমাদেরও তো সন্তান আছে, পুলিশ। এক পুলিশ এসে বলছে, ভিডিও দেখাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, বজ্জাতকে, এই দেখেন একটা গুলি করি একটা মরে, এখানে তো সবাই পালিয়ে যাওয়ার কথা, কিন্তু না, একটা জায়গায় 10টা এসে হাজির হয়ে যায়। এটাই সবচেয়ে বড় টেনশন। সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত ছিল এই পুলিশটার কলার ধরে একটা থাপ্পড় মারা, তো তুমি কার মায়ের সন্তানকে হত্যা করো? এত হত্যার পরে তোমার ক্ষমতায় থাকতে হবে কেন? আহ, কি হলো রে, কি হয়ে গেল আমার দেশটার মধ্যে? দেশের সব টাকা পয়সা বিদেশে পাচার। আবু সাইদের কবর জিয়ারত করলাম, দরিদ্র একটা ফ্যামিলি। আবু সাইদ যে রুমটায় পড়তো, সাজানো গোছানো মাটির ঘর, মাটির ঘর, রংপুরে আমি গিয়েছিলাম। এখনো পর্যন্ত তারা দাঁড়াতে পারল না। ছেলেটাকে মাত্র 10-12 হাত দূর থেকে গুলি করে 4টা বুলেট পুশ করেছে একটা শরীরে। মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত তার উপর গুলি ছুটতেই থাকলো। ক্ষমতার কি নেশা তোমাদের! এবার শোনো যে কথা আমি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, সে বলতেছে আমি ওয়ানা মিনাল মুসলিমিন, আল্লাহ এখন ঈমানও আনছি, বনি ইসরায়েল যেই আল্লাহর উপর ঈমান আনছে সেই আল্লাহর উপরে, আর আমি এখন মুসলমান হয়ে গেছি। আল্লাহ তাআলা বলেন, ক্বালা আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু কুনতা মিনাল মুফসিদিন। এখন বলো আমি ঈমান আনছি, একটু আগে তো তুমি স্বৈরশাসক ছিলা। তাহলে বোঝা যায় স্বৈর শাসকের ঈমান আল্লাহ কবুল করেন না। বলেন, স্বৈর শাসকের ঈমান আল্লাহ কবুল করেন না, কারণ এত মানুষ হত্যার জায়গা তো আল্লাহ ছাড় দিতে পারেন না।